মগের মুল্লুক, মগের মুল্লুক, মগের মুল্লুক।
মগ জাতি, যারা বাংলার মানুষদের ভয়ে তটস্থ করেছিল। এই মগরা কারা? তাদের দস্যুতা, নিষ্ঠুরতা আর লুটপাটের গল্প যা আজও বাংলার ইতিহাসে লেখা রয়েছে। মগরা আরাকান রাজ্যের অধীনে তাদের শক্তিশালী নৌবহরের মাধ্যমে বাণিজ্যের পাশাপাশি দস্যুতা চালাত। বঙ্গোপসাগর তাদের জন্য মুক্ত আকাশের মতো ছিল, যেখানে তারা শক্তি ও প্রভাব প্রতিষ্ঠা করেছিল। তারা বাংলার উপকূলের মানুষদের ধরে নিয়ে যেত দাস হিসাবে বাজারে বিক্রি করতে। রাত গভীর হলেই মগদের আক্রমণ আসত। তারা গ্রামের ঘুমন্ত মানুষদের ধরে নিয়ে যেত। নারীরা, শিশুরা কেউই রেহাই পেত না। দাস হিসাবে তাদের জীবন শেষ হয়ে যেত। বাংলার উপকূলীয় মানুষদের জন্য দিন মানেই ছিল আতঙ্ক, রাত মানেই ছিল মৃত্যু। এই ভয়াবহ অবস্থা থেকে বাংলাকে রক্ষা করতে এগিয়ে এলেন মোগল শাসক শায়েস্তা খাঁ। তিনি জানতেন বাংলাকে বাঁচাতে হলে মগদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে হবে। তার নেতৃত্বে শুরু হলো যুদ্ধ। শায়েস্তা খাঁ যুদ্ধে অংশগ্রহণের জন্য বরিশালের গদরবেগ এবং রাজশাহীর মনসুর আলীকে তার সেরা সেনাপতি হিসাবে নিয়োগ দেন। তাদের নেতৃত্বে মোগল বাহিনী প্রস্তুতি নিতে শুরু করে। শায়েস্তা খাঁ জানতেন এই যুদ্ধে তাকে শক্তিশালী সহযোগিতা প্রয়োজন। তিনি তৎকালীন আভিজাত্য স্থানীয় বণিকদের এবং কৃষকদের সমর্থ পান। সুতরাং মোগল বাহিনীর শক্তি এবং সংখ্যা বৃদ্ধি পায়। মুঘল বাহিনী মোটামুটি তিরিশ হাজার সৈন্য নিয়ে যুদ্ধে অংশ নেয়। শায়েস্তা খাঁ একটি সুসংগঠিত পরিকল্পনা তৈরি করেন, যেখানে প্রতিটি সৈন্যের দায়িত্ব নির্ধারণ করা হয়।
যুদ্ধে নতুন ধরনের কৌশল ব্যবহার করে মুঘলরা নিজেদের পক্ষে আক্রমণাত্মক অবস্থান তৈরি করে। যুদ্ধের দিন ষোলোশত ছেষট্টি সালের একটি ভোর। মগদের বিরুদ্ধে অগ্রসর হতে প্রস্তুত ছিল মুঘল বাহিনী। সেদিন মুঘল সৈন্যদের মধ্যে এক ভিন্ন আবহ ছিল। তাদের মুখে ছিল নায়কোচিত দৃঢ়তা। মগদের শক্তিশালী নৌবহর, তাদের দস্যুতার ইতিহাস সবকিছুই সৈন্যদের মধ্যে উৎসাহিত করে। যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে মুঘল বাহিনী তার প্রতিরোধ গড়ে তোলে। নৌযান এবং স্থল বাহিনীর সম্মিলিত আক্রমণে মগদের নৌবহর ধ্বংস হয়ে যায়। মুঘল সৈন্যরা সাহসিকতার সহকারে যুদ্ধ করে এবং তাদের সাহসিকতা এবং ত্যাগের মাধ্যমে মগদের বিশাল বাহিনীকে পরাজিত করে। এই যুদ্ধ চলেছিল প্রায় এক মাস ধরে। বিভিন্ন স্থানে সংঘর্ষ ও হামলা চলতে থাকে। মুঘল সৈন্যদের কৌশলগত দক্ষতা, বীরত্বপূর্ণ আক্রমণ এবং একাত্মতার মাধ্যমে যুদ্ধের চূড়ান্ত বিজয়ের পথে এগিয়ে যেতে থাকে। মুঘল সৈন্যদের বীরত্ব গল্প হয়ে উঠেছিল। তারা বিভিন্ন দিক থেকে আক্রমণ চালাতে শুরু করে, বিশেষত জলদস্যুদের বিরুদ্ধে তাদের জাহাজগুলিকে ঘিরে। অনেক সৈন্য অঙ্গীকার করেছিল যে তারা মৃত্যুকে ভয় না করে বাংলার মাটিকে রক্ষা করবে। তাদের অক্লান্ত পরিশ্রম এবং সাহসী শেষ পর্যন্ত যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। মগদের পতনের পর বাংলার উপর থেকে ত্রাসের মেঘ সরে যায়। শায়েস্তা খাঁর শাসনে বাংলা আবার শান্তি ও সমৃদ্ধির পথে এগিয়ে যায়। বাংলার উপকূলবর্তী মানুষদের জীবন আবারও স্বাভাবিক হয়ে উঠল। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন fallen of history. চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত হন আমাদের ফেসবুক পেজ fallen of history তে।